আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেক দিন পরে আজকে একটা ইন্ডাস্ট্রিয়াল মেশিনের ভিডিও নিয়ে আসলাম, চার্জার বাদাই করার। তো এই মেশিনটা যে ভাই নিব, তো ওই ভাই বললো যে ভাই সর্বোচ্চ আমার একবারে চিকন তার দেয়া পেঁচায় দিবেন, যেহেতু আপনাদের এই মেশিন পঁচিশ নম্বর তার পর্যন্ত পেঁচাইতে পারে। তা আমাদের দোকানে পঁচিশ নম্বর তার দিয়েই আমরা পেঁচাই দিতেছি, নিখুঁত ফিনিশিং দেখতেছেন। তো এই মেশিনটা আসলে সম্পূর্ণ সব অটো, সেটা আপনারা জানেন অবশ্যই, এটা একটা ইন্ডাস্ট্রিয়াল মেশিন। তো যারা ভাবছেন যে মেশিন নেবেন, ওই ভাইরা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কাছ থেকে মেশিন নিতে পারেন। আসলে ভাই বাইরের থেকে একটা মেশিন আসতে প্রায় তিন মাস, পাঁচ মাস, এক বছরও লাগে। তো আমার এখান থেকে মেশিন যাদের দরকার আমার এখান থেকে একবার নিতে পারবেন, চেক টেক করে, আপনাদের কোনো ঝামেলা নাই। তো যারা মেশিন দরকার হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কাছ থেকে নিতে পারেন মেশিন। আর এই মেশিনটা আমরা আজকে কুষ্টিয়া ডেলিভারি দিয়ে দিলাম। আর যাদের ম্যাগনেট চার্জার মেশিন লাগবো তাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, গ্যারান্টি সহকারে একবারে ম্যাগনেট চার্জ করে দিতে পারবেন কাস্টমারের, এক বছরের গ্যারান্টি দেয়া। তো ওই ভাইরে।